হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে আজকে আমরা কিছু বাইক রাইডার বাইক রাইডারের যে ভিসাগুলো, ওইগুলো আজকে কিছু ভিসা পেয়েছি আমরা সৌদি আরবের জন্য। যারা যারা বাইক বাইকের মাধ্যমে ফুড ডেলিভারি দিতে চান তাদের জন্য এই ভিসাগুলা। তো এই ভিসাতে হচ্ছে যারা যারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা তেজগাঁও শিল্প অঞ্চল, একশো পঞ্চান্ন বাই একশো ছাপ্পান্ন। তো যারা যারা যেতে চাচ্ছেন অবশ্যই অফিসে আসবেন, অফিসে এসে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এখন হচ্ছে মূল কথায় আসি। বাইক রাইডার বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ যারা যারা রাইড শেয়ারিং করে, বিশেষ করে ঢাকার ভিতরে, ঢাকার বাইরেও করে, তো তাদের জন্য হচ্ছে এই সুযোগ সুবিধাটা। যেহেতু বাংলাদেশে তারা বাইক রাইড রাইডিং করতেছে, মোটামুটি তাদের এক্সপেরিয়েন্স আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই ভিসায় যেতে পারেন সৌদি আরবের জন্য। তো এটার স্যালারি হবে হচ্ছে সৌদি রিয়াল প্রায় পঁচিশশো রিয়াল, বাংলাদেশি টাকায় হচ্ছে প্রায় পঁচাশি হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার মান্থলি মাসে তিনশো পঞ্চাশটা ডেলিভারি দিতে হবে। তিনশো পঞ্চাশটার পরে যখন আপনি যতগুলো ডেলিভারি দিবেন ওইগুলো সব ওভার টাইম হিসেবে কাউন্ট করা হবে। যেমন ধরেন তিনশো একান্ন নাম্বার থেকে ওই একান্ন নাম্বার যে ডেলিভারিটা হবে ওইটা দশ রিয়াল করে পাবেন। এবার আপনি যতগুলো মারতে পারেন। হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে আপনি তিনশো সাপোজ পঁচিশ ছাব্বিশ দিনে আপনি তিনশো পঞ্চাশটা কমপ্লিট করে ফেললেন, তিনশো পঞ্চাশটার পরে যতগুলো দিবেন সব ওভার টাইম হিসেবে কাউন্ট করা হবে। এমনিতে হচ্ছে স্যালারি হবে প্রায় পঁচাশি হাজার বাংলাদেশি টাকায়। তা আপনি চিন্তা করেন প্রায় লাখ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, আমরা এই ভিসাগুলো পেয়েছি কালকেই বাইক রাইডারের জন্য। তা আপনারা যারা যারা এই ভিসায় যেতে চাচ্ছেন, যারা আগ্রহী, তারা অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করবেন যারাই যেতে চাচ্ছেন।
এটা ভাই
হ্যাঁ, আর হচ্ছে কোনো দালালের খপ্পরে পড়েন না।
প্যাকেজিং এ
দালালের মাধ্যমে যারাই যাবেন জীবনটা শেষ হয়ে যাবে, ঠিক আছে।
মোহরিতে আপনার মোহরিতে আশি রাখা যাবে, নয় লাখ আশি।
তো আমরা এত বড় অফিস নিয়ে বসে আছি, ঠিক আছে। আমাদের রিক্রুটিং এজেন্সি সরকার অনুমোদিত, ঠিক আছে। আপনারা এজেন্সির মাধ্যমে যাবেন, যাদের এজেন্সি সরকার অনুমোদিত তাদের মাধ্যমে যাবেন।
না না না, দশ লাখ টাকা রেট মোহরিতে চাহিদা বেশি, এই জন্য রেট ইয়ে করে।
তা আশা করি তাদের মাধ্যমে গেলে আপনি ঠকবেন না। হ্যাঁ, তো যাই হোক, আমি এখন যে এজেন্সিতে আছি এটা প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তারা আছে এখন পর্যন্ত, প্রায় উনত্রিশ বছর যাবৎ।
হ্যাঁ, তারপর আপনি ভাইয়ের সাথে কথা বলেন।
এবং একই জায়গায় তেজগাঁতে ছিয়ানব্বই সাল থেকে তাদের অফিস এই তেজগাঁয়, এখন পর্যন্ত এই অফিসটা তেজগাঁতেই আছে।
বেতন একশো বিশ কেডি, একশো বিশ কেডি কুয়েতের একশো বিশ কেডি পাবেন।
তাহলে আমার কথা হচ্ছে যে যদি এটা দুই নাম্বারই কোনো এজেন্সি হইতো তারা এত বছর এখানে থাকতে পারতো না।
হ্যাঁ, ওভারটাইম তো অবশ্যই আছে। ডিউটি হবে, ওয়ার্কিং টাইম হবে নয় ঘন্টা।
আমার কথা হচ্ছে এটা। তো তো যাই হোক, আপনারা অফিসে আসবেন, যাচাই বাছাই করবেন। আর আরও যদি ডিটেলস জানতে চান অবশ্যই আমাদের ফেসবুকে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, দেন আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।